আবার যে যেখান থেকে এই মুহূর্তে আজকের এই লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি এই মুহূর্তে সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। 2025 সালে রেকর্ড পরিমাণের কর্মী বাংলাদেশ থেকে সৌদি আরবে এসেছে, যা কিনা অন্য অন্য দেশের তুলনায় অন্য হয়তো একটা দেশে এ পরিমাণের কর্মী নেই। 7.5 লক্ষ, 7 লক্ষ 50 হাজার কর্মী প্রেরণ করেছে সৌদি আরবে 2025 সালে, যেটা রেকর্ড পরিমাণের কর্মী। ওইটা বাংলাদেশের গণমাধ্যমগুলো যেমন বলতেছে, ঠিক তেমনি গণশক্তি সংস্থা এবং বিশেষ করে সৌদি আরবের গণমাধ্যমগুলো কিন্তু একই নিউজ তারা প্রচার করেছে এবং সৌদি আরবের গণমাধ্যমগুলো কিন্তু সেম বলতেছে যে 7 লক্ষ 50 হাজার কর্মী সৌদি আরবে এসেছে সরকারি হিসাবে। সৌদি আরবে রেকর্ড পরিমাণে যে এক বছরে 2025-এ শুধু 7.5 লক্ষ প্রবাসী যারা সৌদি আরবে আসছে, বাংলাদেশ থেকে যারা করছে কাজের উদ্দেশ্যে, কাজের ভিসা নিয়ে সৌদিতে, সংখ্যাটা প্রায় 7.5 লক্ষ। তো বিষয় হচ্ছে, এই যে প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকটা ফ্লাইটের মধ্যে দিয়ে আসতেছে লোক, হ্যাঁ, 7.5 লক্ষ যদি 6 মাসে কনভার্ট, 12 মাসে কনভার্ট করা হয়, প্রতি মাসে প্রায় 60,000 বা 70,000-এর মতো কর্মী সৌদি আরবে আসছে। এখন প্রতিদিন এভারেজে গিয়ে 2000, 1500 কর্মীর মতো নতুন বাংলাদেশ থেকে আসতেছে। হ্যাঁ, আমরা এই কথাগুলো আরও আগে থেকে বলে আসতেছি যে সৌদিতে অসংখ্য অসংখ্য কর্মীরা আসতেছে এবং তারা এসে কাজ পাচ্ছে না কিংবা ঝামেলায় পড়তেছে, আপনারা আইসেন না কাজ না জেনে। এই কথাগুলো আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসতেছি যে সৌদি আরবের ভিসা খানকির পোলা, সৌদি আরবের ভিসা পাইলে শুধু চলে আসবেন না, অন্ততপক্ষে সৌদি আরব সম্পর্কে জেনে শুনে তারপরে আসবেন, কারণ সৌদি আরবে কাজ নেই বললেই চলে। এই যে প্রতি মাসে প্রতিদিন হাজার হাজার কর্মী আসতেছে, 7.5 লক্ষ কর্মী বাংলাদেশ থেকে গেছে 2025 সালে, এক বছরে আসছে। হ্যাঁ, এর মধ্যে অর্ধেকের চেয়ে বেশি মানুষ বেকার। আপনাদের বিশ্বাস হয়, অর্ধেকের চেয়ে বেশি মানুষ সৌদি আরবে এসে বেকার, কাজ নাই। চলে আসছে ঠিক আছে, রেকর্ড করে ফেলেছে সরকার, কিন্তু যে মানুষগুলোকে পাঠাচ্ছে তারা কি এসে কাজ পাচ্ছে কিনা, ওইগুলো খোঁজখবর কেন নেয় না? এগুলো তথ্য কেন নেয় না?
সৌদি আরব থেকে এতগুলো কর্মী আসছে, ওইটা তারা খুব সুন্দরভাবে প্রচার করতেছে। হাজার হাজার বাংলাদেশিরা সৌদিতে এসে বেকার, কাজ নেই, না খেয়ে আছে, রুম নেই থাকার, রাস্তাতে ঘুমাচ্ছে, মসজিদের আঙিনাতে ঘুমাচ্ছে। বাতা মার্কেটের যে বাঙালি মার্কেট রয়েছে রিয়াদের মধ্যে, ওই বাতা মার্কেটের মসজিদের আশেপাশে অসংখ্য অসংখ্য বাংলাদেশিরা তারা ঘুমাচ্ছে, কারো কোনো কাজ নেই। শুধু সরকারি হিসাব করলে হইব যে আমরা এতগুলো কর্মী পাঠাইছি বাংলাদেশ থেকে সৌদি আরবে, নাকি এই কর্মীগুলোর কর্মসংস্থান আছে কিনা ওইটা দেখতে হবে। আজকে সৌদি আরবের যে একটা পরিস্থিতি, প্রত্যেকটা শহরের মধ্যে অসংখ্য অসংখ্য মানুষ বেকার, কোনো কাজ নেই, কাজ পাচ্ছে না। কারণ সৌদি আরবে ফ্রি ভিসা দিয়ে মানুষগুলো এসে সবচেয়ে বেশি বিপদে পড়তেছে। সৌদি আরবে ফ্রি ভিসা দিয়ে এসে সবচেয়ে বেশি মানুষ বিপদে পড়তেছে, কাজ পাচ্ছে না, কিংবা যাই ঝামেলাতে আছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আজকে রিয়াদে শুধুমাত্র রিয়াদে যে পরিমাণের মানুষ বেকার, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে রিয়াদে এতগুলো মানুষ বেকার কিভাবে। প্রায় প্রত্যেকটা শহরে প্রবাসী বাংলাদেশি বসবাসরত এলাকাগুলোতে প্রবাসী বাংলাদেশিরা বেকার, শুধু রিয়াদের মধ্যে। সৌদি আরব ব্যতীত অন্য কোনো দেশে যান, দেখেন কাতার, কুয়েত বা ইউরোপের কোনো দেশে যাইতে পারেন কিনা। সৌদি আরবে বর্তমানে খাবার নেই বললেই চলে, হাজার হাজার মানুষ বেকার। সৌদি আরবের এক বছরে 7.5 লক্ষ কর্মী বাংলাদেশ থেকে পাঠাইছে, অথচ 7.5 লক্ষ কর্মীর মধ্যে মনে হয় 5 লক্ষ কর্মী বা 6 লক্ষ কর্মী বেকার আছে, কাজ পাচ্ছে না। সৌদি আরবে এমন একটা মানে দুর্ভোগ পরিস্থিতি, অমানবিক একটা পরিস্থিতি, বিশেষ করে প্রবাসী বাংলাদেশি বসবাসরত এলাকাগুলোর মধ্যে হাজার হাজার বাংলাদেশিরা বেকার, কোনো কাজ নেই, কোনো কাজ পাচ্ছে না। সৌদি আরবে চলে আসলেই হবে না, কাজ আছে কিনা, কর্মসংস্থান হয়েছে কিনা, কর্মসংস্থান পাবে কিনা ওইটা নিশ্চিত করতে হবে। এমন একটা পরিস্থিতি সৌদি আরবের যা কিনা বলা বাহুল্য। প্রচুর পরিমাণে মানুষ বেকার সৌদিতে বর্তমানে। তো আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো, আপনি কি যা ভাই, বাংলাদেশের এজেন্সিগুলো তো বিশ্বাস করা যায় না। এগুলা হচ্ছে মুখে বলে একটা, অন্তরের মধ্যে অন্যটা থাকে, বিষ থাকে। এগুলো হচ্ছে বাটপা, মানে কি বলবো, এদের 99% কথাই মিথ্যা কথা বলে তারা। এটি হলো মেন সমস্যা।
ওমানের ভিসা আপাতত বন্ধ, ওমানের ভিসা তো এখনো চালু করে নাই, ওমানের ভিসা তো চালু হয় নাই, ওমান বন্ধ আছে, এখন ওমানের ভিসা চালু হয়নি। তো আসলে আমাদের মিডিয়াগুলো বা সরকার খুব বড় মুখে বলতেছে বাংলাদেশ থেকে 7.5 লক্ষ কর্মী পাঠাইছি আমরা সৌদি আরবে, আমরা বাংলাদেশিদের কর্মসংস্থানের ব্যবস্থা করছি, হ্যাঁ, প্রবাস খাতে আমরা উন্নত করছি। কি উন্নত যে করছে যারা সৌদি আরবে আছে তারা বলতে পারবে। মানুষগুলো এসে রাস্তাতে ঘুমাতে হয়, মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তা রাস্তা মানুষ হাঁটে। মানুষ সৌদি আরবে এসে না খেয়ে থাকতে হয়, তিন বেলার খাবার এক বেলা খায়। হ্যাঁ, মালদ্বীপ খোলা আছে, মালদ্বীপে অনেকে যাইতেছে। মালদ্বীপে দেখেন, ট্রাই করেন মালদ্বীপে যাওয়ার, ছোটোখাটো রাষ্ট্রতে যান, ভালো হবে। সৌদি আরবে বর্তমান পরিস্থিতি ভালো না। আমি আসলে কমেন্টগুলো খুব, আমি আসলে খুব রৌদ্র দিয়ে হাঁটতেছি তো, এই যে দেখেন রৌদ্র, কমেন্টগুলো আমার সামনে আসতেছে কম, কম বলতে কি আমি দেখতেছি কম। তো যাই হোক, কেমনে কোথায় যোগাযোগ করলে রিক্রুটিং এজেন্সি দেখেন, রিক্রুটিং এজেন্সি যে এজেন্সিগুলো RL number আছে, সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে কথা বলে দেখেন হয় কি না। তো আসলে এই যে সৌদি আরবে যে 7.5 লক্ষ লোক পাঠাইছে, সৌদি প্রবাসীরা কইতে পারবো, 7.5 লক্ষ লোকের মধ্যে মনে হয় কমপক্ষে 6 লক্ষ লোকই বেকার, কাজ নাই। এক বছরের ভিতরে কেউ 8 মাস বসা, কেউ 9 মাস বসা, কেউ 1 বছর বসা, কাজ পাচ্ছে না, কোনো কাজ নাই। কাজের এমন একটা হাহাকার লেগে আছে যা বলা বাহুল্য, কোনো ধরনের কোনো কাজ পাচ্ছে না। তো খুব অমানবিক একটা পরিস্থিতি বা মানবেতর জীবন কাটাচ্ছে প্রবাসী বাংলাদেশিরা সৌদি আরবে, মানবেতর জীবন কাটাচ্ছে। যে একটা পরিস্থিতি সৌদি আরবের, আসলে বলা বাহুল্য, প্রচুর পরিমাণে খারাপ একটা অবস্থা সৃষ্টি হয়েছে সৌদিতে। না কাজ পাচ্ছে মানুষ, না খাবার পাচ্ছে। এই যে বাংলাদেশের দালালগুলোর মাধ্যমে আসতেছে সৌদি আরবে, এসে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আজকে 7.5 লক্ষ লোক সৌদি আরবে আসছে এক বছরে। আপনারা যদি তথ্য নিয়ে দেখবেন যে 6 লক্ষ লোকই বেকার সৌদি আরবে। প্রত্যেকটা শহরে লোক বেকার, এক একটা রুমের মধ্যে দুইজন তিনজন বসা, আত্মীয় স্বজনের মাধ্যমে আশ্রয় নিয়েছে। অনেকের যাদের আত্মীয় স্বজন নেই, তারা সৌদি আরবে এসে রাস্তাতে ঘুমাতে হয়। আমার চ্যানেলের মধ্যে অসংখ্য ভিডিও আছে, বাতার মসজিদের আঙিনাতে 10 জন 20 জন ঘুমাচ্ছে, শুয়ে আছে।
কারণ তারা কাজ পাচ্ছে না, কি করবে? রুম নাই, থাকার জায়গা নাই, খাবার নাই, বাধ্য হয়ে তারা ওই সমস্ত জায়গাগুলোতে আশ্রয় নিচ্ছে। তো আসলে আমাদের ভিসা নীতি ঠিক না থাকার কারণে আজকে মানুষগুলো আসা সহজ, কিন্তু কর্মসংস্থান বের করা বা কর্মসংস্থান ইয়ে করাটা অনেক কঠিন। সৌদি আরবে আজকে আমাদের দেশ থেকে বেশিরভাগ মানুষ ফ্রি ভিসা দিয়ে এবং এসে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। যেমন কফিল খুঁজে পাচ্ছে না, একামা পাচ্ছে না, কাজ পাচ্ছে না, খাবার পাচ্ছে না, থাকার রুম পাচ্ছে না। অনেক দালাল আছে যারা, কি বলবো, তারা আইনা আকামাটা পর্যন্ত দেয় না, আকামাটা পর্যন্ত আইনা দেয় না যে আকামাটা বানাই দিই, পাসপোর্ট জব্দ করে নিয়ে যায়। এই যে বিভিন্ন সমস্যাগুলো হচ্ছে, প্রতিনিয়তই হচ্ছে সৌদিতে। তো এই হলো অবস্থা সৌদি আরবের। যারাই বর্তমানে সৌদি আরবে আসবেন, অবশ্যই হিসাব কিতাব করে আসবেন। সৌদি আরবে কাজ নেই বললেই চলে, বলা যায় যে একটা পরিস্থিতি, খুব খারাপ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সৌদি আরবের বর্তমানে। শুধু বাংলাদেশ থেকে লোক চলে আসলেই হবে না, চিন্তা করতে হবে আপনি আসলে আপনার কাজ হবে কি না। এখানে আপনাকে কেউ এক টাকা দিয়ে হেল্প করবে না। যারা ফ্রি ভিসা আসে, সব কিছু নিজে বহন করতে হয়। কাজ করতে পারলে খেতে পারবে, কাজ না করতে পারলে দেশ থেকে টাকা এনে খেতে হবে। এ হচ্ছে অবস্থা। বর্তমানে মালদ্বীপে দেখেন, মালদ্বীপের ভিসা খোলা আছে, মালদ্বীপ হোটেল টোটেল ভিসা, তারপরে আরেকটা আছে ব্রুনাই আছে। ওইগুলা ছোটো ছোটো কান্ট্রিগুলোতে যাওয়ার চেষ্টা করেন। সৌদি আরবের মতো বড় কান্ট্রিগুলো এখন, যেমন কাতারেও কাজ নেই, কাতারও মানুষ বেকার, অনেকে যাচ্ছে কাতারে গিয়ে বেকার, কাজ পাচ্ছে না। এবং সৌদি, কি বলে, ওমানের ভিসা বন্ধ, বাহরাইনের ভিসা বন্ধ। সৌদি আরবে যাই খোলা আছে, আসতেছে, এসে এসে মানুষগুলো মানবেতর জীবন কাটাচ্ছে, কাজ নেই। এই যে এক বছরে 7.5 লক্ষ লোক সৌদি আরবে আসছে, যদি সঠিক তথ্য বা মাধ্যম হিসাব থাকে, 7.5 লক্ষর উপরে লোক বর্তমানে সৌদি আরবে বেকার আছে। অসংখ্য অসংখ্য মানুষ বেকার, কাজ নাই। বাংলাদেশে শুধু ভিসা না সমস্যা।
শুধু ভিসাই না সমস্যা, কোনো টাকা লাগবে না ওই সব দেশে। মালয়েশিয়া তো ভাই বন্ধ, তাই না? মালয়েশিয়া তো খোলা, কলিং ভিসা তো খোলার কথা ছিল। আসলে আমরা তো সৌদি প্রবাসীদেরকে নিয়ে বা সৌদি আরবের বিভিন্ন তথ্যগুলো দিয়ে থাকি, এজন্য অন্য অন্য দেশের তেমন বেশি একটা তথ্য আমাদের কাছে থাকে না। তবে আমার জানা মতে যে ইয়েগুলো পাইছি যে বাহরাইনের ভিসা বন্ধ, যে কোনো এক বাংলাদেশিদের কিছু অপকর্মের কারণে বাহরাইনের ভিসা বন্ধ করে দিয়েছে এবং ওমানের ভিসা বন্ধ। হ্যাঁ, এই সমস্ত দেশে ভিসা বাংলাদেশিদের জন্য আপাতত বন্ধ। তো সৌদি আরবে ভিসা যাই হোক খোলা আছে, কিন্তু সৌদি আরবে যেই পরিমাণের মানুষ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গেছে পরশু ইশারা ডাইরেক্টর গিয়েছিলাম, পাড়া দেওয়ার মতো জায়গা নাই। গেছে পরশু বৃহস্পতিবার, হ্যাঁ, বৃহস্পতিবার রাত্রে গিয়েছিলাম, পাড়া দেওয়ার মতো জায়গা নাই, এত পরিমাণের মানুষ সৌদি আরবে আসছে, এত পরিমাণের মানুষ সৌদি আরবে আসছে এবং ইয়ে করতেছে না। তো আসলে সৌদি আরবে এই মুহূর্তে না আসাটা উত্তম। টাকা তো এমনি এক হচ্ছে দালালগুলো বেশি নেই, দ্বিতীয় হচ্ছে ভালো কোনো কোম্পানি ভিসা নেই বললেই চলে সৌদি আরবে। এই যে 2024 থেকে ধরেই একই সমস্যা, কোনো ভালো কোম্পানির ভিসা পাওয়া যাচ্ছে না। দিয়ে ওই যে যেই কোম্পানিগুলো ভিসা দেয়, ক্লিনার বলদিয়া, এই যে রাস্তা ক্লিন করা, ঝাড়ু দেওয়ার মতো যে কোম্পানিগুলো, তো এ হচ্ছে অবস্থা। হোটেলের নামে ভিসা না, হোটেলের কথা বইলে মনে হয় হাজার হাজার মানুষকে সৌদি আরবে নিয়ে আসছে, কিন্তু কাজ পাচ্ছে না মানুষ এসে। সৌদি আরবে আবাসিক হোটেল কিংবা কফি শপ এই সমস্ত কথা বলে যে ভিসাগুলো বিক্রি করে, এগুলো আসলে মানুষ আইসা ঠিকমতো কাজ পায় না। বেশিরভাগ আবাসিক হোটেল, কফি শপ, রেস্টুরেন্টের কথা বলে বলে ভিসা বিক্রি করে মানুষের কাছে। এগুলো বেশিরভাগ হচ্ছে প্রতারণার শিকার হতে হয়। হ্যাঁ, মালদ্বীপ যেতে পারেন, মালদ্বীপ অনেকে যাচ্ছে, ভালো কাজ পাচ্ছে। সৌদি আরবে ফ্রি ভিসা দিয়ে কেউ আসবেন না এখন। কাজ জানা না থাকলে সৌদি আরবে এসে মরতে হবে, দেশ থেকে টাকাই না খাবার খাইতে হবে। সৌদি আরবে এখন আর আগের সুযোগ সুবিধা নেই যে আসলেন আপনাকে কেউ একজন কাজ দিয়ে।
عندك لايتر؟
আল্লাহ।
ولا قدام.
শুক্রান।
العفو يا مدير.